মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ ছেড়ে হিজরত করে মালয়েশিয়ায় যেতে হলো কেন জানেন? হ্যাঁ, মতবাদগত আমাদের সাথে কিছু কিছু জায়গায় পার্থক্য থাকতেই পারে, কিন্তু Mizanur Rahman Azhari as a lecturer, একজন বক্তা হিসাবে, আলেম হিসাবে কোনো অংশে তো নিম্নমানের নয়। আজও খোঁজ নিয়ে দেখবেন শত শত না, তার চাইতে অনেক বেশি আলেম এদিন কারাগারে বন্দী। এটা ওই হাসিনার কৃতিত্ব, যে হাসিনা সেরেক পর্যন্ত করে, যে হাসিনা বাংলাদেশের হাক্কানি আলেমদেরকে ধরে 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 জেলে ভরে দেয়। আমি আমার চোখে হাসিনা যদি জান্নাতে যায়, আমি জাহান্নামে খুঁজে পাচ্ছি না। শুনছেন নাকি? হ্যাঁ, কথাটা আর একবার বলি, যে হাসিনা যদি জান্নাতে যায়, আমি জাহান্নামে খুঁজে পাচ্ছি না। সাইদি সাহেবের মতো এতনা বড় আলেমকে 13-14টা বছর কারাগারে রাখলো। সাইদি রাজাকার, হ্যাঁ না কিছু বলে না। সাইদি সাহেব রাজাকার ছিলেন, সাইদি সাহেব ধর্ষণকারী ছিলেন, সাইদি সাহেব লোকের ঘরে আগুন লাগিয়ে দিয়েছিলেন। হতে পারে, জোরে বলছেন না কেন? হ্যাঁ, ওই হাসিনা সরকার, ওই হাসিনা সরকারের সহায়তায় তার নামে জি এই জাতীয় মিথ্যা কেস দিয়ে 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 13-14টা বছর অন্ধকার কারাগারে তাকে রেখে দিল। শেষ পর্যন্ত জি কারাগারের তত্ত্বাবধানে থাকা অবস্থাতেই সাইদি সাহেবের ইন্তেকাল হলো। নাব্বারাল্লাহু মারকাদাহু, আল্লাহ তার কবরকে বেহেশতের আলো দিয়ে ভরপুর করে দিন, বলুন আমিন, বলুন না আমিন। জি, আজও বাংলাদেশের তাবড় তাবড় আলেমরা কারাগারে বন্দী। মিজানুর রহমান আজহারিকে বাংলাদেশ ছেড়ে হিজরত করে মালয়েশিয়ায় যেতে হলো কেন জানেন? হ্যাঁ, মতবাদগত আমাদের সাথে কিছু কিছু জায়গায় পার্থক্য থাকতেই পারে, কিন্তু Mizanur Rahman Azhari as a lecturer, একজন বক্তা হিসাবে, আলেম হিসাবে কোনো অংশে তো নিম্নমানের নয়। আজও খোঁজ নিয়ে দেখবেন শত শত না, তার চাইতে অনেক বেশি আলেমে দিন কারাগারে বন্দী। এটা ওই হাসিনার কৃতিত্ব। সে যদি জান্নাতি মহিলা হয়, যুগে যুগে আলেম, যুগে যুগে নবী রসুলদেরকে বন্দি করেছে তো ইসলাম বিদ্বেষীরা। হ্যাঁ না বলবেন তো আপনারা, স্লো কেন, এত স্লো কেন? যুগে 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 নবী রসুলদেরকে আটক করে রেখেছে ইসলাম বিদ্বেষীরা। আবু জাহেলের মতো, আবু লাহাবের মতো, উতবা সাহেবা রাবেয়া, ওলিদ বিন মুগিরার মতো যুগের গ্রেট শয়তানেরা। হ্যাঁ, পৃথিবীতে there is no doubt যে আলেম দুই প্রকার। একটা হলো আখেরাতের আলেম, কিসের আলেম? আর একটা আলেম আছে দুনিয়া কুড়ানো আলেম। তারা সবকিছুর ভিতর দিয়ে শুধু দুনিয়াটাই কুড়ায়, আছে না? কথা বলে না। কিন্তু আখেরাতের আলেমও তো কিছু আছে। আখেরাতের সেই আলেমরাই যাদের চিন্তায় সবসময় আখেরাতটা আছে। জি, পৃথিবীতে তারাই তো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা পৃথিবীতে নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ বলেননি ভালো করে, আর একটু আওয়াজ দিয়ে বলেন। তো সেই নবীদের ওয়ারিসদেরকে যারা যে বা যারা বন্দি করে রেখেছে, বাংলাদেশের যে হাসিনা বছরের পর বছর আটক করে রেখেছে, সেই হাসিনা যদি জান্নাতি মানুষ হয়, জাহান্নামে যাবে কে? হ্যাঁ, দেখে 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 কাফের বলে ফতোয়া দেওয়ার জন্য সেই হুজুরটারে ভাড়া করে এনেছে। এ কথা শুনছেন নাকি? সেই হুজুরটারে, আর তার সামনে কাফেরের ঝুড়ি, টাকায় 10টা, ওর সঙ্গে দুটো ফ্রি। টাকায় কথা বলে না, টাকায় কি 10টা, ওর সঙ্গে ফ্রিও দুটো। আমাদের সামনে না, আমাদের সামনে কাফেরের ঝুড়ি নেই। আল্লাহ শুকরিয়া যে আমাদের জবান খুব সংযত, আর নইলে এই সাম্প্রতিক অতীতে যে হুজুরটায় বললে যে আল্লাহ এই পৃথিবীতে আমাদের সব জন্ম দিয়েছে, শুনেছেন না শোনেননি? শোনেননি সবাই। কি বলেছে? কথা বলে না। এ দূর থেকে অনেকে সোশ্যাল মিডিয়াতে ভাববে যে রজব আলী সাহেব গীবত করছে। 6 জায়গায় গীবত করা যায়, নইলে ইসলাম বাঁচবে না। আর ওটাই ঝগড়া, ওটাই। তবে সে ঝগড়াও হতে হবে, আবার বলছি মার্জিত ঝগড়া। জি, এই সাম্প্রতিক অতীতে এক বক্তায় বক্তৃতা করতে করতে বলেছে, সে হুজুর অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের আলেমরা ভালো কাজ করলেও বিরোধিতা করে, আর কিছু ত্রুটি বিচ্যুতি হলেও আরে ভাই আমরা তো ফেরেশতা না জি, কাজ করতে যে আমাদেরও ভুল হয়, আমরা মানুষ তো ন মানুষ, হ্যাঁ ভুল হয় না গরু ছাগলের, আর ভুল হয় না ফেরেশতাদের। আর পৃথিবীতে ত্রুটি মুক্ত মানুষ নবী রসুলরা, আমরা নবী রসুল নই, ভুল হওয়া তো স্বাভাবিক জি। তো যেটা বলছিলাম, সাম্প্রতিক অতীতে সে হুজুরে বলেছে যে এই পৃথিবীতে আল্লাহ আমাদের সব জন্ম দিয়েছে। নাউজুবিল্লাহ পড়িনি, জোর আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, চলুন কাম ব্যাক করি। অকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন ইহুদিরা বলে হযরত নবী উযাইর আলাইহিস সালাম আল্লাহর বেটা। অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা। ও বাবাজিরা ভাইরা, ইহুদিরা উযাইর নবীকে আল্লাহর বেটা বলে দাবি জানিয়েছে, তার কারণ হলো ওটাই, হযরত নবী উযাইর আলাইহিস সালামকে আল্লাহ 100 বছরের জন্য তাকে আল্লাহ মউত দান করেছিলেন। সুম্মা বাআসাহু, এরপরে আমার আল্লাহ হযরত নবী উযাইর আলাইহিস সালামকে আবার জিন্দা করেছেন। ও বাবাজিরা ভাইরা, 100 বছর যে মানুষটি মৃত হিসাবে পড়ে থাকলেন, 100 বছর পরে আবার জিন্দা হলেন, আবার দুনিয়া করলেন, আবারও কালেমার প্রচার করলেন, আবারও তৌহিদের দাওয়াত দিলেন, আল্লাহর দিকে মানুষকে আহ্বান জানালেন। যে কারণে ইহুদি জাতি হযরত নবী উযাইর আলাইহিস সালামকে জোর করে আল্লাহর বেটার আসনে বসিয়েছে। মহান আল্লাহ জানিয়েছেন অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। অন্যদিকে তামাম দুনিয়ার খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা, কারণ আল্লাহ পাকের নবী ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আল্লাহ পাকের কুদরতের এক নমুনা। পৃথিবীর প্রত্যেকটি বাচ্চা দুনিয়াতে আসে কোনো না কোনো বাবার মাধ্যমে। ও বাবাজিরা ভাইরা, সেটা হালাল ভাবেও হতে পারে, আবার হারাম ভাবেও হতে পারে। কিন্তু বড় মজার ব্যাপার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন বিনা বাবায়। তাই খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলুন। আমি বলেছি সাউন্ডটা শুরু করতে হবে, করলে আজকে কি হয়েছে জানেন? আজকে শুরু হয়ে গেছে না সাউন্ড? এবার শুরু হয়েছে। আজকে সে নদিয়ার কুলগাছিতে মাতিন সাহেব হুজুর আর আমার দাউদ ছিল দিনের বেলা। আমি তো গেছি সেই মেদিনীপুর থেকে সোজা, আর সে মাইক একটা দেশে ভাই, জলসা বড়, অনেক বড় জলসা। আমার টাইম 11টা থেকে 1টা, দেখতে দেখতে 11টায় উঠে প্রায় 1:30 ছুঁই ছুঁই। জি, বেলা 11টা থেকে। ওখান থেকে একটু বাড়ি গেছি, বাড়িতে যেয়েও একটু কাজ কাম ছিল, মাগরিবের পরে কিছু খাতা দেখা কাজ করেছি, করে সোজা আপনাদের এখানে চলে এসেছি, একদম ঘুমোইনি। তাহলে এই দুটো কেস আপনারা বুঝে ফেলেছেন, কি কি? ঈসা আল্লাহর বেটা আর ওজায়ের আল্লাহর বেটা। একটা ইহুদিদের দাবি আর একটা কোরআনের দাবি। কি বলেন দিন? আল্লাহ পাকের কোরআনের দাবি সেখানে মহান আল্লাহ জানিয়েছেন, মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে মাত্তাখাযা সাহিবাতান, আল্লাহ কোনো স্ত্রী গ্রহণ করেননি। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। তো যার স্ত্রী নেই বাচ্চা কোত্থেকে আসবে? আল্লাহর আমাদের মতো স্ত্রী আছে? হ্যাঁ না, জোর করে বলেন। এটা ইসলামের আকীদা।
মাত্তাখাযা সাহিবাতা ওয়ালা ওয়ালাদা, মহান আল্লাহ আবার জানিয়েছেন। শুধু তাই নয়, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, একদিকে আল্লাহর স্ত্রী যেমন নাই, ঠিক তথাই বচ ওয়ালা ওয়ালাদা, আমার আল্লাহর কোনো সন্তানও নাই।